বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা আজকের রেসিপি আমার মোচার ভর্তা। তো মোচা খুব সহজে ভর্তা করে খাওয়া যায়। তোমরা অনেক রকম রেসিপি করে খেয়েছো মোচা দিয়ে, তো একবার এই মোচার ভর্তাটা খেয়ে দেখবে গরম ভাতে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো বন্ধুরা চলো রেসিপিটা শুরু করা যাক। আর এখানে থেকে আমি একটা মোচা নিয়ে নিয়েছি, মোচাটা এবার আমি খোসা ছাড়িয়ে নেব। মোচার ভর্তা করার জন্য কিন্তু মোচাটা কিন্তু বেশ কচি নিতে হবে, কচি মোচাগুলো নিতে হবে। তো বন্ধুরা মোচার ভর্তা করার জন্য এই কচিটা আমি নিলাম। আর এগুলি দেখো আমি একটা অন্য কোনো রেসিপির জন্য রেখে দিলাম, অন্য দিন একটা অন্য কোনো রেসিপি আমি শেয়ার করে নেবো। আর এটা দেখো মাঝখান দিয়ে কেটে নিতে হবে। এবার দেখো এটা মাঝখান দিয়ে দুভাগ করে নিলাম। তো এবার আমি মোচাটা সেদ্ধ করে নেব। দেখো উনানটা ধরিয়ে আমি কড়াই বসে দিলাম, আর কড়াইতে পরিমাণ মতন জল দেবো। এবার জলের মধ্যে মোচাগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো অল্প পরিমাণে সর্ষের তেল। তো বন্ধুরা সর্ষের তেল যদি কাঁচা সর্ষের তেল দেওয়া যায় তাহলে যে পাত্রেতে মোচাটা সেদ্ধ করা হয়ে যাবে তো সেই পাত্রটা কিন্তু কালো হবে না, ওই জন্য তেল দিয়ে দিলাম। দশ মিনিট ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেবো। তো বন্ধুরা মোচা ভর্তা দেওয়ার জন্য এখানে দেখো কালো সর্ষে আর সাদা সর্ষে নিয়েছি, আর কয়েকটা কাঁচা লঙ্কা একসঙ্গে আমি বেটে নেব। বন্ধুরা সর্ষে বাটার মধ্যে একটু নুন দেবো, আর সর্ষে বাটাতে নুন দিলে কিন্তু সর্ষেটা খেতে তেতো লাগবে না। এবার মিহি করে সর্ষেটা বেটে নেব। এবার দেখো এদিকে আমি সর্ষেটা মিহি করে বেটে নিয়েছি, তার মধ্যে দেবো নারকেল কুড়ানো। আর একসঙ্গে সর্ষে বাটলে আর নারকেল বাটলে কিন্তু নারকেলটা বেশ সর্ষেটা মিহি হয় না, ওর জন্য আগে সর্ষেটা কিছুটা মিহি করে তারপরে নারকেলটা বাটতে হবে। এবার একসঙ্গে নারকেলটা বেটে নেব। এবার সর্ষে আর নারকেলটা ভালো করে মিহি করে বেটে নিয়েছি, বাটা হয়ে গেছে। এবার ঢাকনা খুলে দেখবো মোচাটা সেদ্ধ হয়েছে কিনা। মোচা একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে, এবার তুলে নেব। আর এই যে দেখো এদিকে কিন্তু জলটা কালো হয়ে গেছে, আর আমার কড়াইটা কিন্তু একদম কালো হয়নি। সরষের তেল দিলে কিন্তু এই ফলটা কিন্তু তোমরা নিশ্চয়ই পাবে। এবার মোচার গায়ের থেকে জলটা আমি একটু চিপ দিয়ে বের করে নেবো। এই দেখো কীভাবে জল বেরোচ্ছে। এবার আমি শিলনোড়ায় বেটে নেব। তোমরা চাইলে কিন্তু মিক্সার মেশিনে প্রেস করে নিতে পারো। এই দেখো খুব সহজে কিন্তু বাটা চলে এসছে।
দেখো মোচাটা আমি এখানে একদম মিহি করে বেটে নিয়েছি। এবারে কড়াতে দেবো সরষে তেল, আর তেলটা বেশ ভালো করে গরম করে নিতে হবে। দেবো কয়েকটা শুকনো লঙ্কা, কালো জিরে, শুকনো লঙ্কা আর কালো জিরেটা ভালো করে ভেজে নিতে হবে। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আর পেঁয়াজ কুচিটা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো নারকেল আর সর্ষে বাটা, দিয়ে পাঁচ মিনিট হালকা আঁচে ভেজে নিতে হবে। এবার নারকেল আর সর্ষে বাটাটা ভালো করে ভেজে নিয়েছি। দেখো গায়ের থেকে একদম তেল ছাড়ছে। এবারে মোচা বাটাটা দিয়ে দেবো। এবার দেবো স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো দিয়ে দশ মিনিট হালকা আঁচে কষিয়ে ভর্তাটা আমি তৈরি করে নেব। তো বন্ধুরা ভর্তাটা কমপ্লিট হয়ে গেছে। এবার নামানোর আগে একটু চিনি দিয়ে দেবো। আর বন্ধুরা ভর্তা কিন্তু একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। দিয়ে আরও দু মিনিট হালকা আঁচে কষিয়ে নেবো। বন্ধুরা ভর্তাটা কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা তোমরা চাইলে কিন্তু তার সঙ্গে পোস্ত বাটাও অ্যাড করতে পারো, পোস্ত দিলে কিন্তু আরও খেতে টেস্টি লাগবে। তো বন্ধুরা এইভাবে মোচার ভর্তা বাড়িতে তোমরা তৈরি করে খাবে, মিনিশে কিন্তু এক থালা গরম ভাত ফিনিশ হয়ে যাবে আর নিশ্চয়ই খেতে ভালো লাগবে। আর বন্ধুরা এই ভিডিওটা এখানে শেষ করলাম। যদি তোমাদের এই রেসিপিটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেল যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।